রাদীপের সাথে বিয়ে ভাঙ্গার সপ্তাহ পেরিয়ে গেছে। মীরার দিনগুলো তার প্রত্যাহিক রুটিনেই চলছে। বাড়িতে ফোন করলেই কবে দেশে জব নিবে এই প্রশ্নই করতে থাকে। এর জবাব নেই মীরার কাছে। ভালো জব সে পাচ্ছে, কিন্তু এখানটার মতো রিসার্চ ফেসিলিটি পাচ্ছে না। এই জবটা তার মাস্টার্সের রিসার্চ ফ্যাকাল্টি সাবজেক্ট করেছিল, তাই এত জলদি সিদ্ধান্তে যেতে রাজি হচ্ছে না। মীরার বাবা রফিক তালুকদার বিকেলে বেলকনিতে বসে পেপার পড়ছেন। নিধি এসে তার শ্বশুরকে চা দিয়ে যায়। চিনি ছাড়া রং চা খান তিনি। শ্বশুরকে চা দিয়ে বেলকনি থেকে যেতেই নিধির কানে কলিং বেলের শব্দ ভেসে আসে। সে চটপটি মাখাচ্ছিল। মৃদুলকে কার্টুন দেখতে দেখে ডাক দেয়।
মৃদু, এদিকে আসো তো মা, দরজাটা খুলে দাও তো।
মৃদুল ছুটে এসে দরজা খুলে দিল। অতঃপর বাইরে দাঁড়ানো লোকটাকে দেখে মুখ বাঁকালো। নিধি প্রশ্ন ছুড়ে,
কে এসেছে?
ফুপ্পির জন্য আবোল তাবোল ছেলে ধরে আনা লোকটা।
মৃদুলার এহনো সম্বোধনে দরজার বাহিরে দাঁড়ানো ঘটক লোকটা ভরকে গেলেন। নিধি থতমত খেয়ে ফের বলে।
মৃদু এভাবে বলে না, যাও তুমি কার্টুন দেখো।
মৃদুলা মুখ ভেঙচি দিয়ে ছুটে চলে গেল। নিধি মাথায় ওড়না টেনে সদর দরজার কাছে আসে, তারপর জোরপূর্বক হাসি টেনে বলে।
ওর কথা কিছু মনে করবেন না, বাচ্চা মানুষ। আপনি ভিতরে আসুন, বাবা ড্রয়িং রুমে বারান্দায় আছেন।
ঘটক লোকটা সামান্য ইতস্তত করে ভেতরে ঢুকে ড্রয়িং রুমের বারান্দায় চলে গেলেন। তারপর রফিক তালুকদারকে লম্বা করে সালাম দিয়ে সামনের চেয়ারটাতে বসলো। রফিক তালুকদার ভ্রুকুটি করলেন, হাতের পেপারটা ভাঁজ করে চায়ের কাপ হাতে নিয়ে শুধালেন।
হঠাৎ কোনো বলা কওয়া ছাড়া যে আসলেন?
ঘটক লোকটা দেতো হেসে বললেন।
আপনি আর কিছু জানালেন না, তাই নিজেই আসলাম।
রফিক তালুকদার বললেন।
প্রত্যেকবার তো কিছু না কিছু গড়বড় করেন, এবার কী নিয়ে এসেছেন?
লোকটা সামান্য দমে গেলেন, ফের দ্বিগুণ উৎসাহ জুগিয়ে পড়লেন।
এবার একটা পাত্রের খোঁজ পেয়েছি। ছেলের আগের একটা বিয়ে ছিল, কিন্তু বউটা ভালো পড়েনি বলে ছেড়ে দিয়েছে। অনেক ভালো জব করে ছেলে, মাসে এক লাখ টাকার মতন ইনকাম। ছেলের নিজস্ব
রফিক তালুকদার হাত উঁচিয়ে ঘটককে থামতে বলেন, অতঃপর ক্রুদ্ধ স্বরে বললেন।
এতদিন তাও অবিবাহিত ছেলের লিস্ট নিয়ে এসেছিলেন, আর আজকে কিনা এক বিবাহিত ছেলের সম্বন্ধ এনেছেন।
ঘটক খানিক কাচুমাচু স্বরে বলেন।
আপনার মেয়ে তো বলল সে বিবাহিত লোক, এক বাচ্চার বাপ হলেও বিয়ে করতেও রাজি।
রফিক তালুকদার এবার উঠে দাঁড়ালেন, হাতে থাকা ভাঁজ করা পেপার সবেগে ছুঁড়ে মারলেন, ফের একই স্বরে বলেন।
আজেবাজে কথা বলবেন না। আপনাকে আমার মেয়ের জন্য পাত্র খুঁজতে হবে না, বেরিয়ে যান।
ঘটকও উঠে দাঁড়ালেন, তিনি কটাক্ষ করে বললেন।
নিজের মায়ের আগে জিজ্ঞাসা করেন কার ঘর ভেঙে নিজের ঘর বাঁধানোর স্বপ্ন দেখছে। রাদীপ ছেলেটা পাঠ্য হিসেবে ভালোই ছিল, তারে আপনার মাইয়া এইসব বলছে।
তারপর ঘটক দ্রুত পায়ে প্রস্থান করে। রফিক তালুকদার হতবাক হয়ে কিয়ৎক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপর স্বর উঁচু করে নিজের স্ত্রীকে ডাকলেন। মীরার মা মিসেস মলিজাহান আসরের নামাজ পড়ে সবে শুয়েছিলেন, আর একটু পর হাঁটতে বেরোবেন। হঠাৎ স্বামীর ক্রুদ্ধ স্বরে বিচলিত হয়ে উঠে বসলেন, তড়িঘড়ি করে সেখানে গেলেন। রফিক তালুকদার খানিক চোটপাট করলেন, ফের বললেন।
মেয়েকে কল করো, কাকে কী বলে বেড়াচ্ছে।
তুমি রাগ করছো কেন? ঘটক তো কত কিছুই বলে, আর রাদীপের কর্মকাণ্ড তো সবটাই দেখেছি।
আমি কিছু শুনতে চাই না, তাকে দেশে ফিরতে হবে।
এই বলে রফিক তালুকদার হনহনিয়ে চলে গেলেন। মিসেস মলিজাহান কপালে হাত দিয়ে বসে পড়লেন, অতঃপর নিজের কপালের দোষ গাইতে লাগলেন। প্রতি মাসে একবার করে ফিশার রুটিন চেক আপের জন্য শেহজাদকে হসপিটালে আসতে হয়। জন্ম থেকেই ফিশার হার্ট দুর্বল, হাঁটু ফুটো। চেক আপ করিয়ে ইমিডিয়েট রিপোর্ট নিয়ে ডাক্তারের সামনে বসে আছে শেহজাদ। ফিশার ডাক্তার টেবিলের পেপার ওয়েট নিয়ে খেলা করছে। ডাক্তার হাসি মুখে বলেন।
মেডিসিন কন্টিনিউ করেছে, এখনও কোনো প্রবলেম নেই, তবে ওকে মানসিক চাপ দেবেন না।
ডাক্তার, সার্জারি লাগবে?
এখনও না, ছোট আর্টারিয়াল সেপ্টাল ডিফেক্ট তো, আপনা আপনি সেরে যাবে। ছোট বাচ্চা, তার উপর নিয়ম মেনে চললেই হবে।
Thank you doctor.
Shehzad উঠে ডাক্তারের সাথে হ্যান্ডশেক করে ফিশাকে নিয়ে বেরিয়ে পড়ে। ফিশা হসপিটালের করিডোরে হাঁটতে হাঁটতে বলে।
Don't be tense বাবা, I won't leave you.
Shehzad হালকা হাসে। তার মেয়ে সময়ের আগে কত কিছু বুঝতে শিখেছে। মাহারের সন্তানরা একটু বেশি বুঝতার হয় কিনা। হসপিটাল থেকে বেরিয়ে গাড়িতে উঠল দুজনে। ফিশা আনমনে বাইরের দিকে চেয়ে থেকে বলে।
আমার মম ফিরে আসবে না বাবা, I miss her.
Shehzad জবাব দিতে পারে না। কি জবাব দিবে? ইদানিং মেয়েটা তার কেমন মুষড়ে পড়েছে। দীর্ঘশ্বাস ফেলে সে চুপচাপ ড্রাইভ করতে থাকে। জিনিয়া হুট করে মীরাকে মেসেজ দিয়ে বলে।
মিরু, তোর মাস্টার্সের সিজিপিএ কত?
মীরা কিঞ্চিত ভাবুক হয়। হঠাৎ বান্ধবী তার সিজিপিএ নিয়ে পড়ল কেন? তৎক্ষণাৎ জিনিয়া হোয়াটসঅ্যাপে কল দিয়ে বসলো। জিনিয়া ফের একই প্রশ্ন শুধালে মীরা সন্ধিয়ান হয়ে জবাব দেয়,
থ্রি পয়েন্ট এইট সেভেন। কিন্তু কেন?
অনার্সেরও তো কাছাকাছি ছিলি।
হ্যাঁ, থ্রি পয়েন্ট এইট ওয়ান ছিল, কিন্তু কেন?
জিনিয়া এবার বিপুল উৎসাহ নিয়ে বলে।
ভার্সিটির ফ্যাকাল্টি হবি?
মীরা পুরো হা হয়ে গেল। ফের শুধালো।
কি বলছিস তুই?
হ্যাঁ রে, একটা বি ক্যাটাগরির প্রাইভেট ভার্সিটির সার্কুলার দেখলাম, থ্রি পয়েন্ট এইট হলেই অ্যাপ্লাই করা যাবে। তুই অ্যাপ্লাই করতে পারিস, তুই তো খুব সুন্দর করে বোঝাতে পারিস। আমার কত প্রবলেম সলভ করে দিয়েছিস।
মীরা পাত্তা দিল না, বলল।
এই জন্য আমি ফ্যাকাল্টি হব? আমার সবসময় রিসার্চের ইচ্ছে।
জিনিয়া অবাক কণ্ঠে বলে।
ফ্যাকাল্টিরা রিসার্চ করে না, পাগলের মতো কথা বলিস না। এতে আরও ভালো হবে, তুই এক্ষুনি সিভি পাঠিয়ে দে। আর শনিবারের ফ্লাইটে চলে আয়, আজ তো বৃহস্পতিবার, রবিবার তো তোদের এমনিই ছুটি।
মীরা বলল।
আমি ভেবে নেই।
কোনো ভাবাভাবির কিছু নেই, এক্ষুনি সিভি পাঠাবি। সময় নেই দোস্ত, একটা ভার্সিটির লেকচারার হতে পারার কত ভাগ্যের ব্যাপার জানিস? জলদি কর। আমার যদি তোর মতো সিজি থাকতো তাহলে কখন আমি সিভি পাঠিয়ে বসে থাকতাম জানিস?
আচ্ছা দেখছি।
এত দেখতে হবে না, আমি তোকে লিংক পাঠাচ্ছি, তুই এক্ষুনি পাঠাবি। রেফারেন্সের জন্য আকবর স্যারকে নক কর, স্যার তো অনার্সে তোর রিসার্চ ফ্যাকাল্টি ছিলেন।
জিনিয়া খুব উৎসাহিত, কিন্তু হঠাৎই আকবর স্যারের নাম শুনে মীরা চমকে ওঠে। স্যারকে নক করতে সে ইতস্তত করছে, কিন্তু জিনিয়ার জোড়াজুড়িতে বাধ্য হয়। জিনিয়া সবসময় নাছোড় বান্দা, নিজে যা বলবে তা করিয়েই যাবে। মীরা অবশেষে মেল করে থামল। জিনিয়াও ইতিমধ্যে কল ডিসকানেক্ট করেছে। রাইমা বাহিরে গিয়েছিল, ওর কি একটা দরকার ছিল। রাইমা এসে এক গাদা চকলেট ছড়িয়ে পড়ল।
নে মিরু, কতগুলো চকলেট।
মীরা ভুরু কুঁচকে বলে।
কে দিল?
তোর কুঞ্জনদা দিল্লিতে এসেছে, কিসের অফিসে কাজ বলে একটা হোটেলে উঠেছে, দুই তিন দিন থাকবে বলল। হুট করে বলল বেরোতে। তুই ওয়াশরুমে ছিলি বলে না বলেই চলে গিয়েছিলাম।
ও।
মীরা একটা কিটকাট নিয়ে আনমনে খোসা ফেলে খাচ্ছে। দৃষ্টিতে কোনো নড়ন নেই। মীরার অবিচল দৃষ্টি দেখে রাইমা শুধায়।
তোর আবার কি হয়েছে? চকলেট খাচ্ছিস দেখে মনে হচ্ছে উচ্ছে খাচ্ছিস।
মীরার সম্বিত ফিরল, সে প্রত্যরে করল।
না, কিছু না।
তাহলে স্মাইল কর বেব।
রাইমা খুব খুশি মনে চকলেট খাচ্ছে। মীরা ওর দিকে চেয়ে ভাবছে কি করে কথাটা বলবে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।